কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী।
विश्वविद्यालय की एक सौ एक समावर्तन उत्सव की मंच पे उपस्थित यूनिवर्सिटी के वाइस चांसलर आदरणीय professor Yogesh Singh ji, dean of colleges professor Balram Pani ji, director south campus professor Shri Prakash Singh ji, विश्वविद्यालय।
Welcome friends, আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। যে ছবি ব্যাকগ্রাউন্ডে দেখছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী মাননীয় ধর্মেন্দ্র প্রধানজি বক্তব্য রাখছেন দিল্লির বিশ্ববিদ্যালয়ে একশো একতম সমাবর্তন অনুষ্ঠানে এবং স্বর্ণ পদক প্রদান করছেন ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী মাননীয় ধর্মেন্দ্র প্রধান। দিল্লি বিশ্ববিদ্যালয়ের একশো একতম সমাবর্তন অনুষ্ঠান শনিবার হয়েছে। এটা নিঃসন্দেহে হাজার হাজার শিক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে এবং শীর্ষ কৃতিত্ব, শীর্ষ সাফল্য অর্জনকারীদের উপস্থিতিতে অনুষ্ঠানটি একটা আলাদা মাত্রায় পৌঁছেছে এবং স্বর্ণপদক প্রদান। ঢাকির প্রাক্তন ছাত্রছাত্রীদের সাফল্যের কথা তুলে ধরেছেন এবং সবথেকে একটা বড় সাফল্য ঢাবির প্রাক্তন ছাত্রী রেখা গুপ্তা, যিনি কদিন আগে দিল্লির মুখ্যমন্ত্রীর মসনদে বসেছেন, উনি উপস্থিত ছিলেন এবং দিল্লি কলেজে বারোটি ঢাবি কলেজের তহবিল নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং শিক্ষামন্ত্রী বলেছেন যে সরকার চেঞ্জ হয়েছে, এগুলো সমস্যাগুলো খুব দ্রুত সমাধান হবে। এই ঢাবি কলেজের আর একটা ঐতিহ্য, এখানে ভগৎ সিং ভগৎ সিং এই কলেজে পড়াশোনা করেছেন এবং ভগৎ সিংয়ের উপাচার্যের কার্যালয়ে সময় কাটানোর কথা বলেন। একই সঙ্গে মহাকুম্ভের প্রসঙ্গ তুলে ধরেন। মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছর পর হয়েছে, কুম্ভ মেলা বারো বছর পর হয় এবং অর্ধকুম্ভ ছ বছর পর হয়। শিক্ষামন্ত্রী বলেছেন যে আমি কুম্ভকে কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান হিসেবে দেখি না, এটা বরং ভারতের সংস্কৃতি এবং সভ্যতার প্রতীক। অবশ্যই।
এই ঢাবির সমাবর্তন অনুষ্ঠান, যেটা ঐতিহ্যপূর্ণ অনুষ্ঠান, এখানে সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ, কর্মকর্তা, শিক্ষার্থী সবাই মিলে একটা খুব সুন্দর কার্যক্রম সবার সহযোগিতায় সম্পন্ন হয়েছে, এটা বলতে হয়। এবং উপস্থিত ছিলেন অধ্যাপক গুরপ্রীত সিং টুটেজা। উনি ঘোষণা করেছেন যে স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষার্থীদের মোট একশো উনষাটটি গোল্ড মেডেল দেওয়া হয়েছে। এছাড়াও আরও চৌত্রিশটি পুরস্কার দেওয়া হয়েছে, সঙ্গে একটা রৌপ্য পদক। মোট দুশো আটচল্লিশ জন ছাত্র এবং দুশো ছেচল্লিশ জন ছাত্রী সহ মোট চারশো উনপঞ্চাশ জন পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। এছাড়াও সাতাত্তর হাজার চারশো ছেচল্লিশ জন স্নাতকোত্তর এবং ছ হাজার আটশো বারো জন স্নাতকোত্তর এবং উনত্রিশ জন পাঁচ বছর মেয়াদি প্রোগ্রামের যে ডিগ্রি, সে ডিগ্রি প্রদান করা হয়েছে। গত বছর একশোতম সমাবর্তন অনুষ্ঠানে দু হাজার তেইশ সালে ডিগ্রি সম্পন্নকারী মোট এক লক্ষ আটত্রিশ হাজার কুড়ি জন শিক্ষার্থীকে ডিগ্রি প্রদান করা হয়েছে। এবং ঢাবির যে ক্রীড়া কমপ্লেক্স, সেখানে অনুষ্ঠানটা হয়েছে। বলতেই হয় যে দিল্লি বিশ্ববিদ্যালয়ে দুটো নতুন ক্যাম্পাস সাভারকারের নামে কলেজের নামকরণ এবং ভিত্তি স্থাপন করেছেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তো বন্ধুরা, এই যে ঢাবির বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন অনুষ্ঠানে শিক্ষামন্ত্রীর উপস্থিতি, স্বর্ণপদক, আমরা আশা করব এভাবে আমাদের দেশে গোল্ড মেডেলিস্ট ছাত্রছাত্রী প্রচুর প্রচুর গড়ে উঠুক এবং বিশ্ববিদ্যালয়গুলোর, স্কুলগুলোর, কলেজগুলোর, প্রাথমিক বিদ্যালয়গুলোর মানোন্নয়নে কেন্দ্র সরকার, কেন্দ্র শিক্ষামন্ত্রী যেন গুরুত্ব দেন, প্রাথমিক শিক্ষা ব্যবস্থার যেন আরও গুরুত্ব দেয়, এই আশা ভরসা রাখবো। অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিমতিতা দর্শন। আমি শিবরাম সরকার, পরবর্তী প্রতিবেদন আবার হাজির হব।